জেল জনমত্তা চাল নির্যাতন করে আল্লাহর কোরআনের পর থেকে ইমানদারদেরকে এক্স হেজানো সম্ভব না কথা বলে ডেকে না ওদের মুসাবিন নমায়ের ইমান আনলেন কালিমা পড়লেন মুসলমান হলেন নবেম্বর বললেন মুসা কবি তো মক্কের সবচেয়ে তো ধনী ফ্যামিলির সন্তান বড় লোকের সন্তান কোটি কোটি টাকার মালিক তোমার বাবা যেমন কোনো দিন কষ্ট কি জিনিস অনুভব করো নাই কিতাবের মধ্যে লেখা হজরত আবু সাহেব যেই পোশাকটা পরিধান করতেন ওই একটা পোশাকের দাম ছিল দুই লক্ষ টাকা এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ কয় টাকা ভাই দুই লক্ষ টাকা দাম কষ্ট কি জিনিস দিন তুমি অনুভব করো এইজন্য এই জন্য আমি নবী তোমাকে বলি তুমি কালিমার কথা প্রকাশ করো না কারণ তুমি যখন কালিমার এই কথা প্রকাশ করবে আর কাফের মুসলিকরা তোমার উপর অতর্কিত হামলা করবে বক্কার নেতারা তোমার উপর জলম করবে অত্যাচার করবে নির্যাতন করবে ইয়ার সোন আল্লাহ হাবিব আল্লাহর কছম করে বলি কখনো বি আমি পৃথিবীর কোনো নেতাকে ভয় পাই না পৃথিবীর কোনো প্রেসিডেন্টকে ভয় পাই না আমি একজন মানুষকে ভয় পাই তিনি হলেন আমারও জন্মদাতা মা এছাড়া দুনিয়ার কোনো মানুষকে আমি ভয় পাই না এটা জোরেমে গেছোহান আল্লাহ আজকের পৃথিবীতেও আনন্দেরকে তো জঙ্গি বলা হয় সন্ত্রাসী বলা হয় চক্র করে কথা বলা হয় বলুন তার এমরা আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষকে কি ভয় বা আর অজ করে বলে ভয় পায় সুতরাং জেল চরমত্তাচার নির্যাতন করে আল্লাহর কোরানের পর থেকে ইমানদারদেরকে এক্সো হেজানো সম্ভব না কথা বলে ডেকে না আর আমার আমার মুসাাব বললেন আমি আমার মায়ের ভয় পাই ইসলার কাউরে ভয় পাই না আল্লাহ বললেন ঠিক আছে তোমার মায়ের কাছেও তুমি প্রকাশ করো না চলে গেলেন হযরত মুসাাব ইবনে উমর অতি সংক্ষেপে বলবো ভাই আমার বন্ধু আমার আল্লাহর নবীর কাছে আসেন নবীজি এই কুরআনটিকে তাকে শিক্ষা দেন দরস দেন হঠাৎ করে মক্কার একজন পাতি নেতা নাম হন ওসমান ইবনে তলহা চোখে পড়ে গেল অজত মুসাফিবের আল্লাহর নবীর দরবারে আসেন দারুল আর এই কথা সে চিন্তা করলো আহারে মুসাব কি মুসলমান হয়ে গেছে মোহাম্মদের দলভুক্ত হয়ে গেছে কিনা এবং কিছুদিন পর আবার চোখে বলল আল্লাহ নবী খানে কাবায় যেভাবে নামাজ পড়ে ঠিক সেইভাবে হযরত মুসাবিব ইবনে আমার আল্লাহর خانه কাবাকে সামনে নিয়ে সিজদা দিচ্ছে নেতার কে আর মাথা ঠিক আছে ভাই কথা বলেন তালহা ইবনে মাথা খারাপ আজকের সমাজেও দেখবেন তালহা ইবনে উসমানের অনেক পাতি নেতা আছে আসল নেতার খোঁজ নাই মসজিদে ইমাম সাহেব কি ওয়াজ করে কি বয়ান দেয় এটা হ্যালো করে আসল নেতার কাছে জানায় কথা বলেন ঠিক কি না ও নেতাজীব আজকের ইমাম সাহেব আমাদের মসজিদে এই আলোচনা করেছে তার মানে বোঝা গেল ও তলহা ইবনে উসমানের রক্ত তার মধ্যে চলে কথা বলেন ঠিক কি না আরজ করে বলে ঠিক কি না বার বার বন্ধুরা আমার আসল কথা গুলো খুব মনোযোগ জগারে চলুন হজরতের তলহা কি বলে হজরতের মুসাহিব আমার আল্লাহ যখন শেষ দেয় তলহা ইবনে উসমান ইবনে তলহা যখন জিনিসটা টের পেল দেখতে পেল অমনি করে আবু জাহেলের কাছে যে বলো অনেতাজি সংবাদ কিন্তু খারাপ হয়ে গেছে কি হয়েছে বলে মক্কানগরীর সবচাইতে ধনী ঘরের সন্তান কোটিপতি ঘরের সন্তান এই মুসা আবিদ্য মায়ের কালি মা পরিষে মুসলমান হয়েছে এর জন্য তো একটা পদক্ষেপ নিতে হবে নেতা চলে গেলেন মুসাবেদ মোমালার বাড়িতে আবু জালাল ও মন্ত্রাছ যখন চলে গেল মুসাবের মা কে ডা দে বলো বলো মুসাবের মা তুমি কি বাড়িতে আছো মুসাবের মা বাড়িতে আছে অমনি করে বের হয়ে এসে বললো কী হয়েছে নেতাজি ওরে মুসাবের মা তুমি কি শুনেছ তুমি কি জানো কোথায় আমার মুসাব ডাক হতো মুসাফকে ডাকা হল সামনা দাঁড়িয়ে গেলো মা ডাক বলে মুসা তোমার বিরুদ্ধে তো অভিযোগ এসেছে এখন সত্যি করে বলো তুমি কি মোহাম্মদের দলভুক্ত হয়েছে কিনা একটু বলো বললেন আল্লাহর কসম করে বলি ও মা এতদিন তোমার বয়ে কথাটা আমি গোপন রেখেছিলাম যেহেতু তুমি শুনে ফেলেছো যেহেতু তুমি অবগত হয়ে গেছো মাগ আমি আল্লাহর কসম করে বলি আমি সত্যি করে মোহাম্মদের দলভুক্ত হয়ে গেছি মা ডাকতে বলে বেটা কি কথা শোনাইলা অথচ আমি কোটি কোটি টাকা তোমার কাছে ব্যয় করি আমি তোমার একটা পোশাক দুইশ তোদের হাম দিয়ে ক্রয় করে দিই জীবনে কোনোদিন কষ্ট জিনিস অনুভব করতে দেই নাই আর আমি মায়ের হৃদয়ে ব্যথা দিয়ে তুমি ইমান এনেছো এটা তো আমি সহ্য করব না এ মুসাফ যেই জবান দিয়ে তুমি কালিমা পড়েছো ওই জবান দে তোমাকে অস্বীকার করতে হবে যে জবান দে আল্লাহর নবীর নাম উচ্চারণ করেছো ওই জবান দে মুহাম্মাদের দিকে থুতু নিক্ষেপ করতে হবে এটা জোরে বলে যাবে কি না মুজবিল্লাহ হযরত মুসাফ বললেন মাগব আমিও তোমাকে শুনিয়ে দিতে চাই আমি মুসাফির নোমার ইমান যখন এনেছি আল্লাহর যখন বিশ্বাস করেছি নবীকে যখন মহব্বত করেছি নবীর যখন দলভক্ত হয়ে গেছি আমার জীবনে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি আল্লাহর নবীর দরবার ছাড়ব না এটা জোরে বলে যাবে কি আল্লাহ আমার বন্ধুর আমার মা সাথে সাথে হাতের মধ্যে রশি পরে মাজার মধ্যে শিকল করে অমনি করে আবদ্ধ করে রেখে দিল তার আবদ্ধ করে দিল ঘর থেকে বের হতে দেয় না গৃহবন্দি করে রাখলো জেল মধ্যে আটকে রাখলো আর বললো রে মুসা যতক্ষণ পর্যন্ত তুমি কালিমা ছাড়বে না ততক্ষণ পর্যন্ত তোমার হাত পা থেকে তোমার শিকল আর বাদন খুলে দেওয়া হবে না আমার আল্লাহ ভুলে নাই আমার আল্লাহরে শেষ দিয়ে আল্লাহরে ডাক দে বলে ওরে আল্লাহ জালিমের কারাগারে আমি বন্দে হয়ে গেছি আল্লাহ তোমার উপরে ইমান এনেছি তোমার নবীর উপরে ইমান আনার কারণে আমাকে আজকে করের মধ্যে বন্দি করে রাখা হয়েছে আমার হাতে শিকল আমার পায়ে শিকল আমার মাজায় শিকল আল্লাহ একটা বারের জন্য যদি হয় আমাকে বন্দিশালা থেকে বের করে তোমার নবীর দরবারে আমাকে পৌঁছে দিও বারবার বন্দারার আমার মুসা ইবনে উমায়ের এভাবে চলতে থাকলেন কিছু দিন পর মায়ের হৃদয়ে যখন মায়া লেগে গেল হাতের দড়ি খুলে দিলেন রশি খুলে দিলেন নিগরানি করা শুরু করে দিলেন কোথায় মুসাফ যায় কোন জায়গায় যাই সবগুলো যখন শোনা শুরু করলেন বাইরে আমার বন্ধুরা আমার সব কথা হয়ে গেলেন মনে হয় আর মুসাফ আল্লাহর নবীর দরবারে যাবে না হঠাৎ করে মুসাফ করে ভেসে আসলো মুসলমানেরা আর অত্যাচারের কারণে মুসলমানের আর মক্কাতে টিকতে পারতেছে না আল্লাহর নবী অনুমতি দিয়ে দিয়েছেন মুসলমানের যেন মক্কা ছাড়ে আবিসিনিয়ায় হিজরত করে আবসার দিকে হিজরত করে এ সংবাদ যখন হজরতে মুসাবের কানে আসলো রাতের অন্ধকারে মুসলমানদের সাথে যে মিলিত হয়ে গেল বলেন সুবহান আল্লাহ ভাই আমার বন্ধুরা আমার হজরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে আল্লাহ নবির সাহা সাথে মিলিত হয়ে গেলেন এরপরে চলে গেলেন আবসাতে আবছায় যাওয়ার পর মুসলমানের অবস্থান করা সর করলেন কিন্তু বন্ধুদের যারা আল্লাহর দশমন রাসূলের দশমন যারা কোরআনের দশমন তারা কখনো এটা সহ্য করতে পারে না কথা বলেন ঠিক কিনা তার মানে মুসলমানেরা মক্কাতে মজলুম ছিল মুসলমানদের পথে জুলুম অত্যাচার নির্যাতন নিপুন চালার হয়েছে আর মুসলমানেরা রাতের অন্ধকারে মক্কা ছেলে যে তারা আরামে বসবাস করবে এটা বরদাস করা যায় না তাই তারা মন্ত্রীদেরকে উপর ডকন দিয়ে বললো আবিস বাচ্চার কাছে যাও যে বলো তারা রাষ্ট্র তারা জঙ্গি তারা সন্ত্রাস তারা রাষ্ট্রের সাথে বেঈমান করে আপনার দেশে তারা আশ্রয় নিয়েছে সুতরাং আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এসেছি তাদেরকে ফিরাইয়ে দেন চিন্তা করেছেন কত বড় জালিম এদেশে জায়গা হয় নাই এদেশে জল কারণে রাতের অন্ধকারে তারা চলে গেছে আল্লাহ রসুলের সাহাবিরা এটাও সহ্য করতে পারছেন আবু জেহেল উদ্বাস সাইবা হরিদীপ মুখরা তারা চিন্তা করলো ওদের থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে